ভালো তো দুজনেই বেসেছি, থেকে যাওয়ার প্রতিশ্রুতি তো দুজনেই দিয়েছি, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন তো দুজনেই দেখেছি, সুখ দুঃখের ভাগাভাগি তো দুজনেই করেছি, দুজনের মতামতের বাইরে কোনো ডিসিশন নেওয়া হয়নি কখনো। তাহলে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত তুমি একা কিভাবে নিলে বলতে পারো? তোমার মন গড়া অভিযোগ, হুট করে বন্ধ করে দেওয়া যোগাযোগ, অহেতুক ছেড়ে যাওয়া, বিনা কারণে দোষারোপ করা, স্বার্থপরতার স্থানে বসানো, মিথ্যাবাদী ট্যাগ জুটে দেওয়া, পাষাণ, বেঈমান, নিষ্ঠুর বলে আখ্যায়িত করা, নির্দোষ থাকা সত্ত্বেও কলঙ্কের দাগ টেনে দেওয়া, রোজ আমাকে জ্বলে পুড়ে মারে বেমানান ভাবে। দূর আকাশের একত্রে থাকা তারাদের মতো ছিল আমাদের বসবাস। দুজনেই তো ভালোবাসার আলোয় রাঙিয়ে নিতাম দুজনকে। তবে কেন চাঁদের মতো একা করে চলে গেলে আমাকে? দিয়ে গেলে আকাশ সমান দুঃখ। প্রশ্ন জাগে মনে, তোমার মনের বিরুদ্ধে তুমি কিভাবে গেলে? পারবে কি তার উত্তর দিতে গুছিয়ে মিথ্যা বলে? এই যে তোমার সীমাহীন ভালোবাসা, আপাদমস্তক ছেড়ে যাওয়ার যে লীলা খেলা, এই দোষ কার দিব? তোমার আমার নাকি নিয়তির? তা ভেবে পাই না মনে। মাঝে মাঝে আমার অবচেতন মন জানতে চায় আসলে এই দোষ কার? শুনছিলেন আসিফ হুসাইনের লেখা দোষ কার, তোমার আমার নাকি নিয়তির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গেই শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।